আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা হচ্ছে যে কাউকে প্রেমে অস্থিরকরণ মন্ত্র। এটার মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তিকে অনায়াসে নিজের আয়ত্তের মধ্যে আনতে পারবেন এবং তা তাৎক্ষণিকভাবেই কাজ করবে। কীভাবে কাজ করবে সেটা আগে জেনে নিন। মন্ত্রটা আগে ভালো করে দেখুন। ডানে জিব্রাইল, বামে মিকাইল, মাশরেকে আলেক। এনে অলেক লেখা হয়েছে অবশ্য, কিন্তু আলেক হবে, সরেয়া লয়কার ক, আলেক। ডানে জিব্রাইল, বামে মিকাইল, মাশরেকে আলেক, মাগরেবে ইসরাফিল। অমকের জান প্রাণ পাঁচ রুহু পঞ্চপ্রাণ, দুহাই আসমান জমিনের ভিতরে শুধু আমার দিকে আন। আমায় ছাড়া অমুক যদি যায় কোনো স্থান, ভেঙে পড়ে আল্লাহর জমিন ও আসমান। আমার এই বিদ্যা যদি হয় আন, চার ফেরেশতা পাঞ্জাতনের জান কুরবান। আবার মন্ত্রটা দেখুন। ডানে জিব্রাইল, বামে মিকাইল, মাশরিকে আলেক, মাগরেবে ইসরাফিল, অমুকের জান প্রাণ পাঁচ রুহু পঞ্চপ্রাণ, দুহাই আসমান জমিনের ভিতরে শুধু আমার দিকে আন। আমায় ছাড়া অমুক যদি যায় কোনো স্থান, ভেঙে পড়ে আল্লাহর জমিন ও আসমান। আমার এই বিদ্যা যদি হয় আন, চার ফেরেশতা পাঞ্জাতনের জান হয় কুরবান। মন্ত্রটা এখানে ভুল গেছে, এখানে জান হয় কুরবান হবে, জান হয় কুরবান। মন্ত্রটা আবার দেখুন। ডানে জিব্রাইল, বামে মিকাইল, মাশরিকে আলেক, মাগরিবে ইসরাফিল, অমুকের জান প্রাণ পাঁচ রুহু পঞ্চপ্রাণ, দুহাই আসমান জমিনের ভিতরে শুধু আমার দিকে আন। আমায় ছাড়া অমুক যদি যায় কোনো স্থান, ভেঙে পড়ে আল্লাহর জমিন ও আসমান। আমার এই বিদ্যা যদি হয় আন, চার ফেরেশতা পাঞ্জাতনের জান হয় কুরবান। এটা প্রয়োগ বিধি দেখুন, কারণ এই মন্ত্রটা আপনি সাধারণ মন্ত্র ভাবলে ভুল করবেন, আর এই মন্ত্রটা এতই কার্যকারী যে তাৎক্ষণিকভাবে কাজ করবে। এর প্রয়োগ হচ্ছে, মন্ত্রটা হচ্ছে দস্তা নামের একটা পদার্থ আছে, দস্তা নামের একটা হচ্ছে ধাতু আছে, ওই ধাতুর উপরে মন্ত্রটা হচ্ছে লিখতে হবে। আপনি ভালো করে দেখেন, দস্তা নামক ওই ধাতুর উপরে মন্ত্রটা হচ্ছে লিখতে হবে, বাংলাতে লিখলেই হবে, কিন্তু অমুকের স্থান যেখানে অমুক আছে সেইখানে কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসাতে হবে।
কাঙ্ক্ষিত ব্যক্তির নাম বসাতে হবে অমুকের স্থানে। দস্তার উপর এই মন্ত্রটা লিখে ওই দস্তার উপরে মন্ত্রটা লিখতে হবে, বাংলাতে লিখতে হবে। এবং এই মন্ত্রটাই আবার ওই দস্তা লেখা শেষ হলে এই একই মন্ত্রটাই আবার ওই দস্তার উপরে, ওই দস্তা নামক ধাতুর উপরে 31 বার পরে ফুঁক দিতে হবে। অর্থাৎ একবার পড়তে হবে, একটা করে ফুঁক দিতে হবে, এভাবে 31 বার পড়তে হবে। এবার এই দস্তা, ওই ধাতুটি, ওই দস্তা নামের ওই ধাতুটি, মন্ত্র লেখা ওই দস্তা নামের ওই ধাতুটি আপনি হচ্ছে আগুনে উত্তাপ করবেন, উত্তাপ দিবেন। উত্তাপ দেওয়ার সাথে সাথে কাঙ্ক্ষিত ব্যক্তির মধ্যে প্রেম, মহাপ্রেম অস্থির হয়ে যাবে। অর্থাৎ সে আপনাকে ছাড়া আর থাকতে পারবে না। সে যে কোনো পর্যায়েই হোক আপনার কাছে চলে আসার জন্য হচ্ছে প্রচেষ্টা চালাবে, সে আর দূরে থাকতে পারবে না। এটা 100% কার্যকরী। আর তারপরেও যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, কারণ কোনো মন্ত্রই হচ্ছে অকার্যকরী না, এটা এইখানে অধিকাংশ মন্ত্রই দেওয়া হয় হচ্ছে পরীক্ষা করে, কিন্তু এইটা হচ্ছে সাধারণ ক্ষেত্রে হচ্ছে এটা প্রয়োগ করবেন না, কারণ এটা অনেকটা বড় বিদ্যা। সাধারণ কোনো বশীকরণে এটা প্রয়োগ করা যাবে না, কঠিন বশীকরণে এটা প্রয়োগ করতে হবে। আর যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই এই নাম্বারে ফোন দেবেন, 01878040723, অথবা এই নাম্বারে ফোন দেবেন। এটা হচ্ছে আমার নিজের নাম্বার, আর এটা হচ্ছে, আর যেটা নিচে দিচ্ছে এটা আমার বাবার নাম্বার। কারণ আমি আগে বলে রাখতেছি, আমার পূর্বপুরুষ, আমার বাবা, আমার দাদা সবাই এই তন্ত্রমন্ত্রের উপরেই হচ্ছে ছিল, আর সবাই তান্ত্রিক ছিল। সেক্ষেত্রে বংশ পরম্পরায় আমিও হচ্ছে তাদের ভিতরে, তার মানে তাদেরই বংশের এক প্রদীপ হিসেবে। আর এটা হচ্ছে আমার বাবার নাম্বার। আর বিশেষ ক্ষেত্রে যদি যোগাযোগ করতে চান কোনো কাজের জন্য আমার বাবার সাথে যোগাযোগ করতে হবে 01999418340 6।
তবে এই নাম্বারে অতিরিক্ত ফোন দিবেন না, কারণ সে হচ্ছে ব্যস্ত থাকে বেশি, সেক্ষেত্রে আমাকে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই। বুঝতে সমস্যা হলে আর একবার মন্ত্রটা আপনারা দেখতে পারেন। সেটা হচ্ছে ডানে জিব্রাইল বা মিকাইল, মাশরিকে আলেক, মাগরিবে ইসরাফিল, অমুকে জান প্রাণ পাঁচ রুহু পঞ্চপ্রাণ দুহাই আসমান জমিনের ভিতরে শুধু আমার দিকে আন, আমায় ছাড়া অমুক যদি যাই কোনো স্থান ভেঙে পড়ে আল্লাহর জমিন ও আসমান আমার এই বিদ্যা যদি হয় আন, চার ফেরেশতা পাঞ্জাতনের জান হয় কুরবান। সো গাইস, আমাদের চ্যানেল বা আমাদের এই ভিডিও যদি ভালো লাগে, আপনাদের দোয়াই হচ্ছে আমাদের প্রধান মূলধন। আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন। চ্যানেল সাবস্ক্রাইব করাটা বড় বিষয় না, তবে আপনারা এটা হচ্ছে শেয়ার করতে পারেন। শেয়ার করে এটার হচ্ছে প্রচার এবং প্রসার বাড়ালে অনেকটা সুবিধা হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।